নমস্কার, Mithu's Diary-তে সকলকে welcome. আজ দেখুন আমি নিয়ে চলে এসেছি কোনো রান্নার ভিডিও না। আমার বাড়িতে যে চৌবাচ্চা আছে দেখতেই পাচ্ছেন চৌবাচ্চা। আর এই চৌবাচ্চাতে কিন্তু গত বছর প্রচুর মাছ ছেড়েছিল দাদা, আর সেই মাছগুলো এত বড় বড় হয়েছে, মাছগুলো কিন্তু ধরে আমরা আর খেতে পাচ্ছি না। কারণ বড়শি দিলে শীতে নাকি মাছে খুব কম খাবার খায়, সত্যিই কম খাবার খায়। খাবার দিলে এখন ওরা খাবার খায় না, যেমন থাকে খাবার দেওয়া হয় তেমনই থেকে যায়। তো বড়শি দিলে মাঝে মধ্যে একটা একটা খায় কি খায় না, তাই বড়শি দিয়ে ধরতে পারছি না। তাই আমি নতুন বুদ্ধি করেছি। দেখুন দাদা বাজার থেকে ভাঁড় কিনে এনে দিয়েছে, ভাঁড়ের নিচগুলো দেখুন ছিদ্রও করে দিয়েছে। দুইখানা ভাঁড় কিনে এনে দিয়েছে আর এইভাবে ছিদ্র করে দিয়েছে, আর ভাঁড়ের গলায় দেখুন দড়ি বেঁধে দিয়েছে। এবার আমি শীতে নাকি মাছ এই ভাঁড়ের মধ্যে ঢুকে থাকে, সকালবেলা ভাঁড়গুলো তুলবো, তাই সেটা বুদ্ধি করে এই ভাঁড় আমি জলে ফেলে রাখবো, দেখি কি হয়। আর এই ভাঁড় তোলাটা কালকে আমি আপনাদের দেখাবো কি মাছ উঠলো। তো চলুন ভাঁড়গুলো ফেলি। আর আমার এই ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটিতে ফলো করে নেওয়ার অনুরোধ রইল, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন এবার আমি ভাঁড়গুলো জলে ছেড়ে দেব। এই যে বড় করে দড়ি বানিয়ে রেখেছি, দড়িটা কিন্তু বাইরেই রাখবো যাতে কালকে এই দড়ি ধরে টেনে তুলতে পারি। দড়ি বাইরে রেখে দিলাম। এবার আরেকটাও দেব। এবার এই ভাঁড়গুলো কিন্তু আমি আজকে আর তুলবো না, ওরা মাছ ওর ভেতর ভরে থাকবে। কালকে সকালে যখন তুলবো তখন আবার আমি আপনাদের দেখাবো। তো চলুন দেখুন, সেই দিন আমি আমার চৌবাচ্চাতে যে ভাঁড় পেতে রেখেছিলাম ওই ভাঁড়টা আজকে তুলবো, দেখবো কোনো মাছ উঠেছে নাকি। সকাল হয়েছে, সারা রাত্রির কেটে গেছে, এখন সকাল 8টা 9টা বাজে। তো দেখি কি মাছ বাঁধে ভাঁড়ের মধ্যে। দেখুন ভাঁড়টা তুলেছি, এ বাবা ভাঁড়ে মাছ দেখুন উঠেছে। এখানে কয়টা কই মাছ উঠেছে, এই দেখুন 4টে কই মাছ উঠেছে। এবার দেখুন আমি দুটো ভাঁড় জলে চুবিয়ে রেখেছিলাম, দেখুন আরেকটা ভাঁড় তুলছি, দেখি কপালে কি আছে এই ভাঁড়টার মধ্যে, ওটাই তো মান রেখেছে। এ বাবা, মনে হচ্ছে এটাতে একটাও নেই। হ্যাঁ, এটাতে একটাও বাঁধেনি। এই দেখুন পুরো ফাঁকা ভাঁড়। দেখুন খুব কইগুলো যে বেঁধেছে, খুব বড়গুলো হয়তো ভাঁড়ের মধ্যে ঢোকেনি, মোটামুটি ভালোই সাইজ হয়েছে। এই যে এটা দিয়ে আমি আজকে তেল কইয়ের রেসিপি বানাবো, আপনারা দেখতে থাকুন।